নে তুই খা, খা, তুই খা, খা, খা।
পেতে না পেতে তুমি খুব ফেটে যাবে, ফেটে যাবে, সব ফেটে যাবে, ফেটে যাবে।
না না, আমার জন্য অর্ডার করেছিল, খা। নে, খেয়ে নে, তুই খেয়ে নে।
এ একটা
আবার চিন্তা করবো কি?
একটা লোক এসেছিল, এগুলো কি কি এগুলো
এই তো অর্ডার দিয়েছিলাম গ্রসারি, গ্রসারি এসছে।
মানে?
হ্যাঁ
এ
দাঁড়াও, মিলাতে দাও, কত করে কি আসলো দেখবো না নাকি?
অর্ডার দিয়েছে মানে বুঝলাম না ঠিক।
তো কটা ছিল?
এ অর্ডার দিয়েছে মানে বুঝলাম না ঠিক।
কি হলো? গ্রসারি অর্ডার দিয়েছিলাম, এখন আসলো।
তোমাকে যে আমি পয়সা রাখতে দিলাম, তুমি অর্ডার দিয়ে দিয়েছো?
তো অর্ডার দেবো না, ঘরে খাবে না?
হ্যাঁ, স্যালারি কালকে পেয়েছি, আজকে আমাদের সব শেষ শেষ করে দিয়েছো? হ্যাঁ
অর্ডার দেবো, তুমি খাবে না? ডাল খাবে না, সয়াবিন খাবে না, মশলাপাতি লাগে না ঘরে?
মানে
কি কথাবার্তা বলো?
তো সামনে যে পুজো, জামা কাপড় কিনবো ভাবলাম, তাহলে কি করবো এবারে?
কি করবা?
হ্যাঁ তাহলে নেবে না তো, নেবে না তো?
সামনের মাসে স্যালারি পাবে তো? সামনের মাসে পাবে তো?
আরে সামনে মাসে পেতে পেতে সেই পুজোর পরে পাবো, তাহলে তুমি কি করে এখন অর্ডার দিলে তুমি এগুলো ভালো জামা কাপড় কিনবো?
তাহলে না খেয়ে থাকবে তো ঘরে? না খেয়ে থাকবে তো? এটা বাসন পরে পরে লাগ হবে, বাসন মাজতে হবে না, সাবান লাগবে না, তেল লাগবে না, নুন লাগবে না।
ও মানে
আমরা আটি খাবি, আমরা আটি।
তাহলে আরে তোমাকে তো রাখতে দিলাম, বললাম রাখো, আমি দেবো ওখানে পয়সা পরে। তাহলে তুমি
মালগুলো তো ঘরে শেষ হয়ে গেছে, মালগুলো তো শেষ হয়ে গেছে।
আরে শেষ হয়ে গেছে, দুটো দিন তুমি অপেক্ষা করতে পারো না?
ঘরে ঢুকে এগুলো সাজাও না, এগুলো গুছাও না, দাঁড়িয়ে আছো কি?
হ্যাঁ তুমি দুটো দিন অপেক্ষা করতে পারো না? হ্যাঁ কি না?
ওখানে কেন দাঁড়িয়ে আছো? ঘরে সেগুলো দেখো, মিলাও।
কি
নাটক মারে।
তুমি কি দুটো দিন অপেক্ষা করতে পারলে না বলো তো?
আরে 16টা মাল অর্ডার দিয়েছি, 11টা মাল এসছে।
ও আরো বেশি ছিল?
হ্যাঁ টাকা তো
হ্যাঁ তার মানে আমার পড়া সব শেষ, তাই তো? কিছু কিছু নেই তাই তো?
সব শেষে কি আছে? এই আমি কি একা খাই নাকি? ঘরের মধ্যে এরকম করছে, তুমি খাও না?
আরে একা খাও না সেটা বুঝলাম, কিন্তু আমি তো ভাবলাম যে জামা কাপড় কিনবো, বলো না তুমি এমন কেন করলে? হ্যাঁ তোমাকে তো বললাম যে দুদিন পরে আমি তোমাকে পয়সা দেবো আবার।
আগে তো খেয়ে পাস, তারপরে জামা কাপড় কিনবি।
হ্যাঁ
দুদিন না খেয়ে থাকবো, দুদিন মানে না খেয়ে থাকবো।
কি অবস্থা, কি অর্ডার দিয়েছে বাপরে বাপ! ক টাকার অর্ডার দিয়েছে এগুলো?
কি অর্ডার দিয়েছি গো? ছাই পাশ অর্ডার দিয়েছি নাকি?
ক টাকার অর্ডার দিয়েছো?
না, আমি আমি আমার জন্য কি লিপস্টিক, কাজল এগুলো অর্ডার দিয়েছি? কি কথা বলছো গো?
দাওনি?
হ্যাঁ কি অর্ডার দিয়েছি?
দাওনি? তাহলে কালকে যে একটা ব্যাগ দেখলাম আমি ফ্লিপকার্টে তোমার অ্যাড করা, হ্যাঁ তাহলে ওটা কি ছিল?
ওটা সবে অর্ডার দিয়েছি, এখনো আসেনি।
তো পয়সা তো কেটে নিয়েছে।
হ্যাঁ তো কি হয়েছে?
হ্যাঁ তাহলে এখন কি হবে এটা?
কি হবে? কিছুই হবে না।
পয়সা দাও, পয়সা দাও আমার, আমি জানি না, আমার পয়সা দিতে হবে, যেখান দিয়ে পারো পয়সা দাও, যেখান দিয়ে আমি জানি না পয়সা দিতে হবে আমার, যেখান দিয়ে পারো পয়সা দাও আমার।
কেন? কোথায় পাবো? ছাপাচ্ছি ছাপাচ্ছি। মাথাটা গরম করিস না, যা তো।
বাবাকে বলো পয়সা পাঠাতে, তোমার দাদাকে বলো পয়সা পাঠাতে, আমি জানি না, আমাকে পয়সা দিতে বলো, আমি চাই না।
মাথাটা পুরো গরম করে দিচ্ছিস, মাথাটা পুরো গরম করে দিচ্ছিস।
কি মাথাটা আমি গরম করছি, তুমি আমার গরম করছো? শালা কত কিছু অর্ডার দিয়েছো, তার মধ্যে আমার ব্যাগটা অর্ডার দিয়েছো, ব্যাগ অর্ডার দিয়েছো, এখন কি পুজোর সময় তোমার ব্যাগ লাগবে? হ্যাঁ তোমাকে জামা কাপড় লাগবে তো পুজোতে?
কি ব্যাগ লাগে না বাড়িতে?
তাহলে আমি কোনো জামা কাপড় দেবো না কিনতে পারি।
দিবি না মানে তোর ঘাড় মটকে আমি নিয়ে নেবো।
না না, এবারে আমি কোনো জামা কাপড় দেবো না তোমাকে আর।
দিবি না, দিবি না, দিবি না, আমি আদায় করতে জানি।
ভাবলাম তোমার বাড়িতে একটা শাড়ি, তোমার মার জন্য একটা শাড়ি নিয়ে যাবো, তোমার বাবার জন্য শাড়ি জামা নিয়ে যাবো। সত্যিকারে তুমি না পারো সত্যিকারে। এখন দেবো কি করে তাদের?
তোর বক্তব্যটা কি বল?
তাদের দেবো কি করে তুমি বলো?
তোর বক্তব্যটা কি?
স্যালারি সব শেষ করে দিলে তো তুমি।
তোর বক্তব্যটা কি?
বক্তব্য আমার অনেক কিছু আছে।
আমি এগুলো কি আমি আমার জন্য অর্ডার করেছি?
আরে আমার জন্য অর্ডার করিনি তুমি, তাহলে ব্যাগটা ব্যাগটা
আর ব্যাগটা নিয়েছি তো, এই ব্যাগটা নিয়েছি তো কি হয়েছে গো?
ওর এক দু টাকা ব্যাগ স্যার?
ঠিক আছে আমি ক্যান্সেল করে দেবো।
হ্যাঁ, 1000 টাকা ব্যাগ, 1000 টাকা ওটা।
হাজার না, 990 টাকা দাম, 1000 টাকা কেন?
তাহলে 990 টাকা 1000 টাকা না?
ঠিক আছে আমি দিয়ে দেবো তোকে টাকা।
হ্যাঁ, ভালো পারো তুমি জানো তো পয়সা কুক মারতে, স্যালারি পেতে না পেতেই তুমি কুক।
ঠিক আছে দিয়ে নে, তুই খা, খা, তুই খা, খা, খা।
এই ফেটে যাবে, ফেটে যাবে, সব ফেটে যাবে, ফেটে যাবে।
না না আমার জন্য অর্ডার করেছি তো, খা। নে, খেয়ে নে, তুই খেয়ে নে,
এই কোথায় যাচ্ছ?
তুই নে ওগুলো, তুই খা, তুই খা ওগুলো, তুই খা, তুই খা।
এই যেও না, যেও না, একটু গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো। আরে তোমার সাথে ঝামেলা। আরে
ফালতু কথা বলে কেন বলিস? আমি আমার জন্য অর্ডার করেছি?
গুছিয়ে রাখো বাবা, সব ফেলে দিয়েছে। ই রাম, আরে এরকম করতে নেই ঘরের মধ্যে জানো।
ফালতু এসে ফালতু কথা বলছিস, ফালতু কথা।
তেলটা বোধহয় ফেটে গেছে মনে হচ্ছে জানো তো।
ওইগুলো কি আমি আমার খাওয়ার জন্য অর্ডার করেছি?
নামো নামো, গুছাও গুছাও বাবা।
ফালতু অসভ্য কথা।